নমস্কার, কার্নিভাল ব্লকে আপনাকে আরও একবার স্বাগত জানাই। আজ আমরা সপরিবারে বেরিয়ে পড়লাম ঘুরতে। তো আজকের ডেস্টিনেশন হুগলি ডিস্ট্রিক্টে। প্রথমে আমরা বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দিরে পরিভ্রমণ করার পর ওখান থেকে চলে যাবো আবার মামাবাড়ি আর মাসিবাড়ি। তো বহু বছর পর আমরা এখানে আসছি। আমি সেই ছোটোবেলায় এসেছিলাম এখানে একবার, আর তারপরে আর আসা হয়নি। সেই ছোটোবেলায় এসেছিলাম। আমরা চেষ্টা করছি এই মুহূর্তে গাড়িটা যাতে পার্কিং করা যায়। আলটিমেট এটা পার্কিং করার ব্যবস্থা করা হলো। পাশেই একটা মাঠ ছিল, সেখানে আমরা গাড়িটা পার্কিং করলাম। তো তারপর সামনের দিকে এগিয়ে যাব। আশেপাশে দেখতে পাচ্ছি কিছু ছোট ছোট দোকান, বেশ সুন্দর, দক্ষিণেশ্বরে যেরকম হয় সেই রকম ধরনের, বেশ ভালো লাগছে। সুন্দর একটা মিষ্টি হাওয়া দিচ্ছে আর ওয়েদারটা খুবই সুন্দর। খিদেও পেয়েছে প্রচুর পরিমাণে। তো খাবারের দোকান খুঁজলাম। তো সামনে একটা পরোটার দোকান ছিল, সেখান থেকে কিছুটা পরোটা খাওয়ার পর আবার বেরিয়ে পড়লাম সামনের দিকে, যেখানে মন্দির। পুরনো আদলে তৈরি সমস্ত বাড়িগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, অসাধারণ লাগছে। এখানে ফুলের মার্কেট, ফলের মার্কেট সবই আছে। আর মন্দিরটা একবার দেখুন, অসাধারণ লাগছে দেখতে। কি সুন্দর পুরনো আদলে তৈরি, আপনি দেখুন একবার মন্দিরটাকে। আশেপাশের জায়গাটাও খুব সুন্দর, এখানে জুতো রাখার ব্যবস্থা আছে। আর মন্দিরটা সত্যি অসাধারণ, অসাধারণ লাগছে। গাছটার সাথে এত সুন্দর মানানসই মন্দিরটা। এখানে শোনা যায় মা হাঁসের উপর বিরাজমান এবং দেবী, সবাই তো বলে সরস্বতী দেবীর এখানে পুজো হয়, কিন্তু আদৌ ভেতরে আমরা আজকে নিরামিষ খাইনি, সে কারণে ভেতরে পুজো দিতে যেতে পারবো না। তো এখানে আশেপাশের জায়গাটা ভ্রমণ করে দেখছি যে কেমন কি, কিন্তু জায়গাটা সত্যি এত শান্ত, এত নিরিবিলি যে না বলে পারা যাবে না। আর খুব সুন্দর মন্দিরটা তৈরি, এটা বহু বছর পুরনো মন্দির। তো সেখানে দেখার পর আমরা বেরিয়ে গেলাম আমার ডেস্টিনেশন বাবার মামাবাড়ি, মাসিবাড়ির দিকে। তো রাস্তায় যেতে যেতে বাবা বলছে যে সামনে আরেকটা ভালো মন্দির রয়েছে, মায়ের মূর্তি। আমার বাবার আর মা দুজনে পুজো দেবে বলে সিদ্ধান্ত করলো। মা কালী একটা ভালো মন্দির রয়েছে সেখানে।
প্রথমে আমরা বাবার মামা বাড়ি ঘুরে সেই জায়গাটা পরিদর্শন করছি। এটা বাবার সেজো মামা বাড়ি।
শোনা যায় দামোদর নদীর একটি শাখা বাড়ির ঠিক পেছন থেকে বেরিয়ে গেছে। তো সুন্দর একটা পাখির ডাকও শোনা যাচ্ছে আর মাটির একটা সুন্দর গন্ধ ভেসে আসছে। এবং সত্যি বলতে এখানে সামনে দামোদর নদী, তার পাশে উন্মুক্ত খোলা আকাশ, গাছের ছায়া, পাখির ডাক, এত সুন্দর লাগছে। এখানে বসলে সারাদিন মাছ ধরতাম আর মনের সুখে নিজের গান চালিয়ে শুনতাম এবং গান করতাম। খুব অসাধারণ পরিবেশ। যারা শহরে থাকে, শহর অঞ্চলে, তারা গ্রামে না এলে এই জায়গাটা উপলব্ধি করতে পারবে না যে কতটা শান্তি এখানে অনুভব করা যায়। এবং আমি আসার সময় এখানে দেখছিলাম যে কতগুলো বাড়িতে হাঁস, মুরগি, ছাগল, ইভেন্ট এই বাড়িতেও কিছু ছাগল রয়েছে। মানে বলে বোঝাতে পারবো না কতটা যে আনন্দ পেলাম। সেই ছোটোবেলায় এসেছিলাম আর আবার নতুন করে এই আসার সুযোগ হলো। আমরা এখান থেকে ফেরার পথে একবার দেখুন এখানে ছাগলটা খেলা করছে, তার বাচ্চা কাচ্চাও আশেপাশে আছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে কালী মন্দিরে যাব। বাবা মা ওখানে উপোস করে পুজো দেবে এবং তারা কিছু খায়নি আজকে। তো আমরা এই জায়গাটা একটু পরিভ্রমণ করব। এটা অনেক পুরনো একটা কালী মন্দির, সিমলাগড় কালীবাড়ি। এটা অনেক জাগ্রত মায়ের দেবী মূর্তি এখানে প্রতিষ্ঠিত আছে। মা কালী এখানে বিরাজমান এবং খুব সুন্দর পরিবেশ। আর বহু পুরনো, বহু মানুষের সমাগম, কেউ বিয়ে করছে, প্রচুর মানুষ। আমরা ভেতরটা ঢুকে দেখবো একবার। এই সামনের দিকে যে গাছটা রয়েছে দেখছেন, এখানটায় প্রচুর মানুষ তার মানত পূরণ করার জন্য ধাগা বাঁধে এবং পাশেই মায়ের এখানে একটা জায়গায় সামনের দিকে একটা হাঁড়িকাঠ রাখা, যেখানে বলি হতো, এখন সেটা বন্ধ আছে। এবং মায়ের মূর্তিটাও অসাধারণ। আজকের মতো ভিডিও এখানে।